এই জন্য সামনের নির্বাচনকে ঘিরে বাংলাদেশে দুইটি পক্ষ হয়েছে। একটা পক্ষ সংস্কার ও বিচার চায়, আর একটা পক্ষ সংস্কার ও বিচার চায় না। একটা পক্ষ দুর্নীতিমুক্ত, আধিপত্যবাদ মুক্ত এক বাংলাদেশ করতে চায়, আর একটা পক্ষ আছে ওরা একটা গোলামীর বাংলাদেশ বানাতে চায়। এখন বাংলাদেশের জনগণকে, এই রংপুরের জনতাকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোন বাংলাদেশের পক্ষে থাকব। আমরা কি গোলামীর বাংলাদেশের পক্ষে না আজাদির বাংলাদেশ? গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভাইরা আমার, আমরা এই রংপুর অঞ্চলের মানুষেরা দিল্লির আধিপত্যবাদ নীতির শিকার। আমাদের এই সীমান্তে ফেলানিকে হত্যা করে, গুলি করে কাটা তারে ঝুলিয়ে রাখা হয়েছিল। আমাদের এই তিস্তা নদী আমাদেরকে কখনোই তিস্তা নদীর ন্যায্য পানি দেওয়া হয় নাই। এখন শীতকাল, আমরা তিস্তা নদীতে কোনো পানি পাচ্ছি না, কিন্তু যখনই বর্ষাকাল আসবে, বর্ষাকালে আমাদেরকে না জানিয়ে হঠাৎ করেই তারা বাঁধের সুইচ খুলে দিয়ে আমাদের গোটা রংপুর অঞ্চলকে তারা প্লাবিত করে দেয়। আমাদের রংপুরের মানুষের জমি, জিরাত, বাড়ি ঘর নদী গর্ভে বিলীন হয়ে যায়, মানুষেরা সর্বশান্ত হয়ে যায়, কিন্তু পানি ছেড়ে দেওয়ার আগে তারা আমাদেরকে জানায় না। ভাইরা আমার, তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর মর্যাদার এবং দায়িত্ববোধের সম্পর্ক থাকার কথা।
যদি ভারতের কর্তৃপক্ষ বর্ষাকালে পানি ছেড়ে দেওয়ার আগে তিন দিন আগে আমাদের মানুষদেরকে জানাতো যে আমরা পানি ছেড়ে দেব, আমাদের তিস্তা পাড়ের মানুষেরা তাদের আবাদ মৌসুম বাদামগুলো জমি থেকে উঠিয়ে ঘরে নিতে পারত, তাদের নদীর পাড়ে থাকা বাড়িঘরগুলো অন্যত্র সরিয়ে নিতে পারত। আমরা ভারতের সাথে এমন ন্যায্যতার সম্পর্ক চাই, কারণ আমরা তো জানি উজানের পানি ভাটিতে গড়িয়ে বঙ্গোপসাগরে যাবে। আমরা জানি, আমরা পানি বন্ধ করব না, কিন্তু আমরা এতটুকু চাই পানি ছেড়ে দেওয়ার আগে আগে।